দীর্ঘ দশ বছর পর আবার মাঠে নামছেন খালেদা জিয়া। জাতীয় নির্বাচনের আগেই আসছেন সরাসরি প্রচারণায়, এমনটি জানিয়েছে বিএনপির বিশ্বস্ত সূত্র। জানা গেছে, জাপান থেকে আনা হচ্ছে বিশেষ বুলেট প্রুফ মিনিবাস, যা কাস্টমাইজড করা হচ্ছে শুধুই খালেদা জিয়ার স্বাস্থ্য ও নিরাপত্তা মাথায় রেখে। এই মিনিবাসেই তিনি দেশ জুড়ে সফরে বের হবেন। সঙ্গী থাকবেন চিকিৎসক, নিরাপত্তা টিম ও ঘনিষ্ঠ সহকারীরা। প্রথম ধাপে ফেনী এক আসনে প্রার্থী হতে পারেন তিনি, এমন আভাস মিলেছে দলের শীর্ষ মহল থেকে। এখন গুলশানের কার্যালয়ে চলছে তার সফরের সূচি, ভেন্যু আর ভ্রমণপথ ঠিক করার কাজ। আপাতত পরিকল্পনায় রয়েছে জেলা জেলা জনসভা। আর যদি শারীরিকভাবে সরাসরি অংশ নেওয়া সম্ভব না হয়, তবুও থামছেন না খালেদা জিয়া। প্রযুক্তির সহযোগিতায় চলবে নির্বাচনী প্রচারণা। এখন দেখার বিষয়, দীর্ঘ নীরবতার পর এই প্রত্যাবর্তন রাজনীতির মাঠে কতটা চমক তৈরি করে।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.